প্রথমে ভালোভাবে জাল করে ফুটিয়ে নেব 1 লিটার দুধ। 2 মিনিটের মতো ফুটানোর পর 1 টেবিল চামচ ভিনেগার, 2 টেবিল চামচ পানি দিয়ে দুধ ছানা তৈরি করে নেব। পরিষ্কার কাপড়ে নিয়ে ঝারিয়ে নেব। এরপর একটি পাত্রে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি এবং 1 কাপ চিনির সাথে 5 কাপ পরিমাণ পানি এবং সাথে দিয়ে দিচ্ছি 3-4টে এলাচি। এবার শিরাটিকে ফুটিয়ে নেব। চুলার জাল কমিয়ে দেব। ছানাটা ভালো করে হাতের সাহায্যে মথে ছোট ছোট বল বল মিষ্টি আকারে বানিয়ে নিতে হবে। মিষ্টিগুলো শিরাতে দিয়ে 10 মিনিট মিডিয়াম হিটে জাল করে নিতে হবে। এরপর মিষ্টিটাকে একটু উল্টে দিয়ে আরও 10 মিনিট জাল করে নেব। এরপরে 1 ঘন্টার মতো সেই শিরাটিতেই রেখে দেব মিষ্টিগুলোকে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার রসগোল্লা।